সংগ্রাম চলছে, চলবে। বুদ্ধদেব ভট্টাচার্য বামপন্থী আন্দোলনের শুধু না, সামাজিক আন্দোলন, ন্যায় বিচারের আন্দোলন, সাক্ষরতার আন্দোলন, প্রান্তিক মানুষ তাদের দাবি দাবা, এই আন্দোলন, সারা দেশে যে সাম্প্রদায়িক উন্মাদনা, সারা দেশ না পার্শ্ববর্তী রাজ্য বাংলাদেশ লক্ষ্য করছি, এই কঠিন সন্ধিক্ষণে বুদ্ধ ভট্টাচার্যের চলে যাওয়া একটা অপরিসীম ক্ষতি। মানুষ বুঝছে, রাজ্যের মানুষ বুঝছে, শিল্প কলকারখানা ছাড়া বেকারের কর্মসংস্থান সম্ভব না। কাজ যদি পেতে হয় কলকারখানা গড়ে তুলতে হবে। কি দেখছেন আমাদের রাজ্যে কোনো আছে উদ্যোগ আছে? বুদ্ধ ভট্টাচার্য যেখানে শেষ করেছিলেন, মমতা ব্যানার্জি তার থেকে শতযোজন পেছনের দিকে যাচ্ছেন, এগোতে পারছেন না। হ্যাঁ, কিছু তিনি কর্মসূচি নিয়েছেন, আমি সে কথাই যাচ্ছি না, কিন্তু এটা তো আমাদের মুক্তি না, এটা তো আমাদের বেঁচে থাকার উপাদান না। প্রতি বছর লক্ষ লক্ষ ছেলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, পোস্ট গ্রাজুয়েট হচ্ছে, এম এ বিএড হচ্ছে, যাবে কোথা, যাবে কোথা? স্বাভাবিকভাবেই বুদ্ধ ভট্টাচার্যের যে ফেলে যাওয়া স্বপ্ন, তাকে বাস্তবায়ন করার সংগ্রাম আমাদের অব্যাহত রাখতে হবে। এই শোক মিছিলে এজন্যই সে স্লোগান উঠেছে। লাল সেলাম, বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের লাখো কোটি লাল সেলাম, লাল সেলাম, লাল সেলাম। বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে, অমর রহে, অমর রহে। বুদ্ধদেব ভট্টাচার্য লও আমাদের লাখো কোটি লাল সেলাম, লাল সেলাম, লাল সেলাম। বুদ্ধদেব ভট্টাচার্যের শোক মিছিলে দলে দলে যোগ
ভুলছি না, ভুলবো না, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর
অমর রহে, অমর রহে। রাজ্যের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের লক্ষ্যে স্বার্থে আমাদের সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে।
সংগ্রাম চলছে, চলবে।
যুবতীদের কর্মসংস্থানের বুদ্ধ ভট্টাচার্যের স্বপ্ন, রাজ্যের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের প্রশ্নে শিল্পায়নের স্বপ্ন।
সংগ্রাম চলছে, চলবে।
দুনিয়ার মজদুর।